আপনারা দেখছেন G Live News.
নিখোঁজ শিশুকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিলেন এক ট্রাফিক পুলিশ। আসানসোলের ভগৎ সিং মোড় সংলগ্ন এলাকায় একটি নিখোঁজ শিশুকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিলেন একজন ট্রাফিক পুলিশ। জানা যায় শিশুটির বাড়ি আসানসোল এলআইসি সংলগ্ন এলাকায়। জানা যায় আসানসোল ভগৎ সিং মোড়ে ট্রাফিক পোস্টে কর্মরত ট্রাফিক পুলিশ একটি সাড়ে চার বছরের শিশুকে ভগৎ সিং মোড় সংলগ্ন একটি মিষ্টির দোকানের সামনে কান্নাকাটি করতে দেখে। সেই সময় শিশুটিকে কিছু লোক কোলে তুলে স্থানীয় বেসরকারি হাসপাতালে নিয়ে যেতে চাইছিল। বিষয়টি কর্মরত ওই ট্রাফিক পুলিশের নজরে আসে। তারপর শিশুটিকে উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে শিশুটির পরিবারের খোঁজ খবর নেন। শিশুটির স্কুলের পরিচয় পেয়ে স্কুলের সাথে যোগাযোগ করে শিশুটির অভিভাবকদের ঠিকানা ও ফোন নম্বর জোগাড় করেন। শিশুটির মায়ের সাথে যোগাযোগ করে প্রকৃত পরিচয় দিয়ে শিশুটিকে নিয়ে যাওয়ার কথা বলেন। শিশুটিকে ফিরে পেয়ে কর্মরত ট্রাফিক পুলিশকে সাধুবাদ জানান শিশুটির পরিবার।
तो वहाँ दो चार आदमी उसको बच्चा को इंटरसेप्ट करने के लिए तैयार था, बच्चा को ले लिया था। उसके बाद वो बच्चा को लेकर के हॉस्पिटल तरफ जा रहा था मिड वेस्ट में। तो हम लोग उसको बोला कि भाई बच्चा तुम्हारा है, ये रो रहा है, अगर तुम्हारा बच्चा है तो फिर ये रो क्यों रहा है? तो बोला जो नहीं हमारा नहीं है, ये बच्चा रो रहा है, हॉस्पिटल में देखते हैं कोई इसका माँ गार्जियन जो है छोड़ तो नहीं गया है। हमने नहीं, बच्चा अगर होगा तो आप जाइए वहाँ से उसको, उसका यदि गार्जियन होगा तो हमारे पास आएगा, आप जा कर के उनको इन्फॉर्म कर दीजिए, हॉस्पिटल में माइकिंग करवा दीजिए, जो पुलिस ट्रैफिक पुलिस का बड़ा बाबू बच्चा ले गया है अपने पोस्ट पर, वो वहाँ आए और वो अपना पुख्ता प्रमाण दे करके बच्चा को ले जाए। बस उसमें उसको सकसकाहट आया, वो बच्चा को हैंड ओवर हमको कर दिया, वो लोग अपना चला गया। उसके बाद बच्चा को हम यहाँ बैठाए, काफ़ी देर तक रोता रहा बच्चा, स्वाभाविक है, अंडर एज है, चार प्लस उसका एज था। उसके बाद हम बोला जी इस बच्चा को कैसे हैंड ओवर किया जाए इसका गार्जियन को, तो हमने फिर अपने स्टाफ को बोला जे वो उससे पूछा हमने, पहले प्राइमरी हम उसको पूछा तुम पढ़ाई करते हो, तो बोला जा हाँ, एक वो प्राइमरी स्टेज जो चाइल्ड का जो किड्स स्कूल होता है वहाँ पढ़ता है। नाम पता किए तो बोला अनन्य घोष मेरा नाम है। तो हम अपना स्टाफ को भेजें वो स्कूल में, वहाँ से उसको माँ का नंबर, वहाँ गार्जियन का नंबर दिया हुआ था, फिर वो नंबर पर हम कांटेक्ट किए तो बोला हाँ मेरा बच्चा ये नाम का है। तो हमने उनको बोला कि आप भगत सिंह मोड़ में आइए हमारे ट्रैफिक पोस्ट पर, आप पूरा प्रमाण दे करके अपना बच्चा को ले जाइए। फिर उन्होंने यहाँ पर आया तो हमने उनको बताया ये बच्चा आपका है, तो बोला हाँ, तो बच्चा है, तो वो अपना पूरा प्रमाण दे करके बच्चा हम उनको हैंड ओवर कर दिए। ये लोग अपकर गार्डन, वेस्ट अपकर गार्डन के रहने वाले हैं। हस्बैंड वाइफ दोनों एम्प्लॉयर हैं, एक रिटायर्ड पर्सन है, इनका हस्बैंड रिटायर्ड पर्सन है और ये ऑलरेडी अभी जॉब कर रहे हैं डी आर एम ऑफिस में।
तो कैसे?
इनका माँ का स्टेटमेंट है जो कि बच्चा पांचिल पार करके निकल गया। अब मुझे नहीं, हम मैं तो उनका घर नहीं देखा है जो पांचिल क्या है क्या नहीं है, या गेट खोला है क्या, वो तो हम नहीं देखा है। आसनसोल सब ट्रैफिक गार्ड में ओ सी पद पर तैनात।
আজকে আপনার আমি এগারোটা নাগাদ অফিসে বেরোই। তো সাড়ে এগারোটার সময় আমার হাজব্যান্ড ঘর থেকে ফোন করছে যে বাচ্চাটা মানে খুঁজে পাচ্ছে না।
ছেলেটাকে। তো আমি সঙ্গে সঙ্গেই বেরিয়ে মানে প্রায় সাড়ে সোয়া বারোটা নাগাদ, বারোটার সময় ফোন করি। আমি বললাম ঘর থেকে ঘরে খুঁজতে, ওটাই খুঁজতে, তো খুঁজে পাইনি। তো আমি সোয়া বারোটা নাগাদ মানে বড় মেয়েটাকে লোডো থেকে স্কুলের থেকে বারোটা চল্লিশ ছুটি হয়ে যায় ওর, সেই সময় বেরিয়েছি যে মেয়েটাকে নিয়ে চলে আসবো। তো মেয়েটাকে নিয়ে যখন আমি আসছি আপনার ভগৎ সিং মোড়ের কাছেই, তখন তখন এই ভগৎ সিং মোড়ের যে ট্রাফিক পুলিশের গার্ড থাকেন যিনি বড়বাবু, উনি ফোন করছেন যে এরকম একটা ছেলেকে একটা বাচ্চা খুঁজে পাওয়া গেছে, তো আপনাদের বাচ্চার মানে হারিয়ে গেছে, কমপ্লেন করেছেন, পুলিশে কমপ্লেন করেছিল আমার হাজব্যান্ড। তো আমি বললাম সঙ্গে সঙ্গে আমি গেলাম ওখানে। তো ছেলেটা ওখানেই ছিল ওনাদের কাছে। ওনারা ছেলেটা ঘর থেকে বেরিয়ে প্রায় হিন্দুস্তান পর্যন্ত চলে এসছে, হিন্দুস্তান সুইটস অব্দি চলে এসছে। নিয়ে ওখান থেকে ওনারাই দেখেছেন, ওনাদের সিভিক ভলান্টিয়াররা দেখেছে, নিয়ে ওনাদের কাছে রেখেছিলেন, ওখান থেকেই পাই আমি ওকে। ছেলেটা এলআইসির পিছন দিকে জিজ্ঞেস করেছে, নিক নাম বলে নিক নেম বলেছে, আর আপনার স্কুলের নাম বলেছে কিডজি।
এলআইসি।
তো তখন কিডজিতে ফোন করে ওনারা ফোন করেছেন, তখন আমার নাম্বারটা দিয়েছে কিডজি থেকে।
আচ্ছা, কোথায় কাজ করেন না?
নাম অরুন্ধতী ঘোষ, আমি ডিআরএম অফিস আসানসোলে আছি।
আচ্ছা, রেলে।
সকালবেলা ওর মা অফিসে চলে যায়, আমি ঘরে ছিলাম। তো আমি একবার বাথরুম যাই বারোটা নাগাদ। তো বাথরুম যাওয়ার সময় বাথরুম থেকে এসে দেখি ছেলেটা নেই, মেয়েটাও নেই।
হুম।
তো দুজনেই কি দেখলাম নিচে আছে, নিচে দেখলাম মেয়েটাকে আছে, ছেলেটাকে দেখতে পাইনি।
হুম।
তো পেছনের দরজাটা খোলাই ছিল, সেটা দিয়ে ছেলেটা সম্ভবত বেরিয়ে গেছিলো। তো ছেলেটাকে অনেক আওয়াজ করে চেঁচামেচিতে পাইনি, না পাওয়ার ফলে আমি তৎক্ষণাৎ আশেপাশে যারা বাড়ির লোক তাদের খবর দিই এবং তাদের সহযোগিতায় আমি থানায় এসে ওদেরকে জানাই, আসানসোল সাউথ পিপিতে। ওনারা সঙ্গে সঙ্গে অ্যাকশান নেন এবং খোঁজাখুঁজি শুরু করে। কিছুক্ষণ বাদে ওনারা আমার মিসেসকে ফোন করে জানান যে আপনার বাচ্চাকে পেয়েছি আমরা, তো আপনি নিয়ে যান।
বাচ্চার বয়স কত হবে?
বাচ্চার বয়স সাড়ে চার বছর।
কি নাম?
বাচ্চার নাম অনন্য ঘোষ।
কি স্কুলে পড়ে?
ও কিডজিতে পড়ে। ও হুম ওটা পেয়েছিল আর কি।
আচ্ছা।
বাচ্চারা বাচ্চাটি বলতে পেরেছিল যে আমি কিডজিতে পড়ি আর কি, নামটি বলতে পেরেছিল।
হুম। হুম, নামটা কি রয়েছে বাচ্চার?
তাহলে ওর নাম এমনি নেক নাম অনন্য ঘোষ, ভালো নাম নবমিত গোপাল ঘোষ।
হুম। হুম।
তো নেক নামটাই বলতে পেরেছে এবং সেইটাতে বলাতে ওই কিডজিতে পড়ি বলাতে কিডজিতে ওরা ফোন করেছিল। কিডজি থেকে ওরা নম্বরটা পায় আর কি, মায়ের নম্বরটা। মাকে ফোন করে জানায় যে হ্যাঁ এই এই বলে একটি বাচ্চা আছে আমাদের স্কুলে পড়ে আর কি। অত্যন্ত আনন্দ এবং আমি চিরকৃতজ্ঞ এদের জন্য, এই এই এইভাবে মানে মিসিং চাইল্ডকে ফিরে পাওয়ার জন্য। হ্যাঁ, ওনাদের সহযোগিতা সর্বান্তকরণে পেয়েছি আমি।
আপনার এলআইসি।
নিশীথ ঘোষ, এলআইসির পেছনে থাকি, ব্যাক বিহাইন্ড এলআইসি ক্যাম্পাস।
Nepalipara.